Hello friends, hello my lovely viewers, আমি দীপিকা আর আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, অনেকদিন পর চলে আসলাম তোমাদের সবার সাথে গল্প করতে। বাহ, মনে হচ্ছে চেনা জানা কেউ এসেছে। Thank you like দেওয়ার জন্য। রাজা, লাইক ডান সুন্দরী, thank you like করার জন্য। বলো কেমন আছো? অনেকদিন পর আবার চলে আসলাম তোমাদের সবার সাথে গল্প করতে। তোমরা সবাই কেমন আছো তাই বলো। Thank you like দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত বন্ধুরা, প্রচণ্ড নেট প্রবলেম হয়, নেটের সমস্যা খুব গো। দেখো না, মাথা টাথা কিচ্ছু আঁচড়ানো নেই, আমি তোমাদের সামনে কিভাবে নিজেকে প্রেজেন্ট করেছি দেখো। একে তো অনেকদিন পরে আসছি, তার মধ্যে আবার মাথা টাথা না আঁচড়িয়ে শুয়েছিলাম, তো সে অবস্থাতেই চলে আসলাম লাইভে। বলো তোমরা সবাই কেমন আছো? সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। সমস্ত বন্ধুদের বলছি প্লিজ সবাই কমেন্ট করো। তোমাদের দিদি ভাই, তোমাদের বৌদি ভাই চলে এসেছে তোমাদের সবার সাথে গল্প করতে। তোমরা দেরি না করে ঝটপট ঝটপট কমেন্ট করো। তুমি হাই হ্যালো শিবম, কোথা থেকে দেখছো? Sunil hello hi, I love you ভাবিজি, love you too. Hi আপনি কি? হুম, শাড়ি কেন পরিনি? I love you Sunil বলছে।
I am Hindi. कैसी हो जी? बहुत अच्छा हुआ। হ্যালো, হাই, সো যাও। শুয়েই তো ছিলাম, দেখছো না মাথার অবস্থা দেখে বুঝতে পারছো না, শুয়েই ছিলাম গো এতক্ষণ। তো হঠাৎ ভাবলাম তোমাদের সামনে এসে, অনেকদিন লাইভে কথা বলিনি, তো তো আর তার জন্য তোমাদের সবার সামনে গল্প করতে আসলাম, বুঝলে? এতক্ষণ শুয়েই ছিলাম। আর দেখো না, একদম মাথা টাথা না আঁচড়ে তোমাদের সামনে এসেছি। Hi, you are so cute, thank you, thank you. Hindi में हिंदी में बोलो। हिंदी ज़्यादा नहीं जानता, थोड़ा थोड़ा जानता। প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। हिंदी बात मेरा नहीं आता, मैं बाঙালি हूँ ना, বাংলায় বলো না। তুমি কেমন আছো? ভালো আছি। তোমরা সবাই কেমন আছো তাই বলো। আমি ভালো আছি। যে সমস্ত বন্ধুরা টপে রয়েছো সবাই প্লিজ এলবিতে একটা করে লাইক করে দাও। যে সমস্ত বন্ধুরা আজকে ফার্স্ট টাইম এসেছো সবাই প্লিজ আমাকে বন্ধু করে নাও আর আমার পাশে থেকো, ঠিক আছে? যে সমস্ত বন্ধুরা আজকে ফার্স্ট টাইম এসেছো আমার এলবিতে তাদেরকে বলছি প্লিজ তোমরা সবাই আমাকে বন্ধু করে নাও আর আমার সাথে থাকো আর পাশে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে বলছি যারা আজকে এখন এই মুহূর্তে আমার এলবি দেখছো সবাই প্লিজ আমাকে বন্ধু করে নিও আর আমার পাশে থেকো, আমার সাথে থেকো। মশা দেখেছো, একটা মশা নামাচ্ছি। দাঁড়াও উঠে বসি, দাঁড়াও তোমাদের সামনে ভালোভাবে আসি, একটুখানি ওয়েট, জাস্ট ওয়েট, ঠিক আছে?
দাঁড়াও, ওয়েট ওয়েট, শোনো শোনো রে শোনো, সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। সমস্ত বন্ধুদের বলছি প্লিজ কমেন্ট করো। যে সমস্ত বন্ধুরা এখনো আসোনি তাদেরকে বলছি প্লিজ তাড়াতাড়ি চলে এসো আর লাইভে জয়েন হও। উফ, পাচ্ছি না বাবা। এখান থেকে দাঁড়াও, ফোনটাকে ঠিক করে লাগিয়ে নিতে হবে, আমার অসুবিধা হচ্ছে বুঝেছো, ফোনটাকে ঠিক জায়গায় রাখতে হবে। হুম, এবার বলো, ঠিক আছে? ফোনটা ঠিক জায়গায় রাখতে পেরেছি আশা করি। বলো এবার তোমাদের কার কি প্রশ্ন আছে, কে কি জানতে চাও, এবার কমেন্ট করো। Comment comment comment. ও তুমি কেমন আছো? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো তাই বলো। আমরা আমারে ভালো আছি। তুমি কি কলকাতা? কলকাতা তোমার বাসা কোথায়? আমার বাসা কলকাতা না গো, বেলডাঙা। চুলের ঝট ছাড়াতে হবে, অশান্তি তো হয়ে। সবাই প্লিজ কমেন্ট করো, comment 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 comment. আমার বাসায় কলকাতায় না গো, আমার বাসা হচ্ছে বেলডাঙা। চশমা পরতে হবে বুঝলে, চশমা না পরলে তোমাদের কমেন্ট দেখতে পাবো না, কেননা অনেকটা দূরে বসেছি, যে কারণে অসুবিধা হবে এবার পড়তে। বেলডাঙা কোথায়? এই তো তোমরা ফোনে সার্চ করে নাও, দেখো দেখতে পাবে। কলকাতা থেকে পাঁচ ঘন্টার রাস্তা, সাড়ে চার পাঁচ ঘন্টা এরকমই হবে। সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। সমস্ত বন্ধুদের বলছি প্লিজ কমেন্ট করো। ও ঘুম পাচ্ছে কেন গো মাথা, এটাই তো বিরক্ত লাগছে। এতক্ষণ শুয়েছিলাম তখন ঘুম আসলো না, শুয়ে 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 আমি ভাবলাম যে ঘুম আসছে না তাহলে লাইভে আসি, লাইভে আসলাম আর এখন ঘুম আসছে। তুমি দেখতে অনেক সুন্দর, তাই?
সবাই প্লিজ কমেন্ট করো, সমস্ত বন্ধুদের বলছি প্লিজ কমেন্ট করো। আর আজকের যারা নতুন বন্ধু তারা প্লিজ আমাকে বন্ধু করে নাও আর সাথে থাকো, পাশে থাকো। আমার দেখো না, এই হাতের এই আঙুলের নখটা ভেঙে গিয়েছে আর এই হাতের এই আঙুলের নখটা ভেঙে গেছে। জাস্ট এই আঙুল আর এই আঙুল, দুটো আঙুলের নখ ভেঙে গেছে, কি কষ্ট। আমি তোমার বন্ধু হতে চাই, হয়ে যাও। আমার চ্যানেলে গিয়ে চ্যানেলটি সাব করে এসো। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। প্রচণ্ড ঘুম পাচ্ছে জানো, কিন্তু ঘুমাতে পারবো না, গলায় ব্যথা করছে, গলায় টনসিল হয়েছে, গলায় ব্যথা করছে। গেম গেম ওভার এইটা ইমোজিটা দিও না, হ্যাঁ, এটা দিলে নাকি ওয়াচ টাইম কেটে নেয়, আমি জানি না, সবাই বলে তার জন্য বললাম। গেম ওভার কি বলবো, গেম ওভার ইয়েটা দিও না, তা বাদে তুমি যা খুশি ইমোজি দাও। গেম ওভার ইমোজি বাদে যা কিছু ইমোজি দিতে পারো, কোনো অসুবিধা হবে না, কিন্তু গেম ওভার ইমোজিটা দিও না, ঠিক আছে? তো চুলটা যে আঁচড়াবো তা চিরুনিটা আছে ওইদিকে, তাহলে আঁচড়াবোই বা কি করে বলো, তাই আঁচড়াতেও পারবো না। ও সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। সমস্ত বন্ধুদের বলছি প্লিজ কমেন্ট করো। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম এসেছো বা ফার্স্ট টাইম এসেছো আমার এলবিতে, যদি তোমাদের আমার সাথে কথা বলতে ভালো লাগে বা আমার এলবি দেখতে ভালো লাগে তাহলে প্লিজ আমার সঙ্গে কথা বলো। আর আজকে যারা নতুন বন্ধু তারা প্লিজ আমাকে বন্ধু করে নাও আর সাথে থেকো, পাশে থেকো। প্রীতম ঘোষ, হাই, হ্যালো। কেন গলা ব্যথা?
কেন গলা ব্যথা? ওকে গাম দিব দিব না মানে বুঝলাম না। বোন কেমন আছিস রে? ভালো আছি ফাজলুদা, তুমি কেমন আছো বলো? ভালো আছি ফাজলুদা, তুমি কেমন আছো বলো? অনেকদিন পরে লাইভে এসেছি তোমাদের সবার সাথে গল্প করতে। নতুন বা পুরনো বন্ধু যারাই আসো না কেন প্লিজ কমেন্ট করো। আর তোমাদের বোনের এলবি দেখতে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা করে লাইক করে দাও, ঠিক আছে? আর আজকে যারা নতুন বন্ধু তাদেরকে বলছি প্লিজ পাশে থেকো, সাথে থেকো। ফাজলুদা কমেন্ট করো, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি বোন। বোন তোমার বাড়িতে সবাই ভালো আছে তো? হ্যাঁ সবাই ভালো আছে। বোন কেমন আছিস রে? আমি ভালো আছি। আমার বাড়ির সবাই ভালো আছে। আমি লাইভে আসি না এই জন্যই, কারণ হচ্ছে আমার চোখে প্রচণ্ড প্রবলেম হয় আর ফোনের দিকে বেশিক্ষণ তাকাতে পারি না। ফোনের যে রেটা ওটা আমি নিতে পারি না, তার জন্যই লাইভে আসি না। হিন্দি। আমি তোমার সাথে আমি কি কথা কি? দাঁড়াও, দেখছ দূর থেকে ফোন আমি একদমই দেখতে পাচ্ছি না। আমি তোমার সাথে আমি কি বাবা কথা বলব? তুমি সব বাংলা লিখছো কিন্তু তবুও ভুল লিখছো, ঠিক আছে? তুমি যেটা বলতে চাইছো ভালো করে বলো। আমি তোমার সাথে আমি কীভাবে কথা বলব, এটা কীভাবে হবে, তাই তো? এটা ভুল হয়েছে। কীভাবে বলতে গেলে আমার সঙ্গে কথা বলতে গেলে লাইভে এসেই বলতে হবে, কারণ আমি পার্সোনাল নাম্বার কাউকে দিই না, তো তার জন্য তোমরা যারা যারা আমার সঙ্গে কথা বলতে ইচ্ছুক তারা প্লিজ আমার সঙ্গে আমার লাইভে এসেই কথা বলো, কেমন? আমি আগে রেগুলার লাইভে আসতাম, এখন ইদানিংকালে আসি না। ওই যে তোমাদের আমি বললাম যে আমার একটাই প্রবলেম, সেটা হচ্ছে চোখের প্রবলেম, তো তার জন্য আমি লাইভে আসতে পারি না, তাছাড়া কিছু না।
আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা ব্যথা করছে, কাশি হচ্ছে। সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। তুমি নীরবে নীরবে। সমস্ত বন্ধুদের বলছি প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। তোমাদের দিদিভাই, তোমাদের বৌদিভাই চলে এসেছে তোমাদের সবার সাথে গল্প করতে। তোমরা দেরি না করে ঝটপট চলে এসো আর লাইভে জয়েন হও। উহ, এত ঘুম পাই গো এই লাইভে আসলে। বোন ডিনার করেছিস? না গো দাদা, ডিনার হয়নি এখনো। ডিনার করতে করতে রাত্রি এগারোটা বাজবে। এগারোটার সময় ডিনার করব, বুঝেছো? তার জন্যই ভাবলাম এক ঘন্টা তোমাদের সঙ্গে লাইভে এসে কথা বলি, তাই চলে আসলাম। ও যতক্ষণ লাইভে থাকবো ততক্ষণ ঘুম পাবে, যেই লাইভ থেকে উঠে যাব সঙ্গে সঙ্গে ঘুম কোথায়, মানে সে কি বলবো, ভ্যানিশ হয়ে যাবে একদম। এটা যে আমার সঙ্গে কেন হয় আমি জানি না। যে আমি যতক্ষণ লাইভে থাকবো ততক্ষণ আমার ঘুম পাবে, ততক্ষণ আমার ভালো লাগবে না কিছু, আর যেই লাইভ থেকে চলে যাব তখন আমার ঘুম টুম কোথায় চলে যাবে।
ও কি করব বলো তো, তোমরাই বলো যে আমি কি ঘুমিয়ে পড়ব? আমার কিন্তু খুব ঘুম পাচ্ছে। আমি লাইভে এই জন্যই আসতে চাই না। ও তাই নাকি? তুমি আমার বোন তো খুব ভালো। আমি তোমার সাথে বোন ডিনার করছিস? করিনি গো, করব। ও তাই নাকি? তুমি আমার বোন তো খুব ভালো। ফাজলুদা তুমিও খুব ভালো, অনেক ভালো। যে ভালো সে সবাইকে ভালোই বলে, যে যেমন সে সবাইকে তেমনই বলে। তুমি খুব ভালো তাই আমাকে ভালো বলেছ, thank you. সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। ভাই পিপি, এই তো গোপাল আসতে পারে না বলিস যে, এই তো গোপাল কি করে আসলো বলো? গোপাল কি করছ? আরে আমার তো ঘুম পাচ্ছে, আবার তো অনেকদিন আসিনি, অনেকদিন তো আবার ঘুম পেয়ে যাচ্ছে। সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। সমস্ত বন্ধুদের বলছি প্লিজ কমেন্ট করো। ঠান্ডা লেগেছে, কাশিও পাচ্ছে, সব হচ্ছে একসঙ্গে। লাইভে আসলেই সব কিছু হয়, আর যখন লাইভে থাকি না তখন কিচ্ছু হয় না। সবাই প্লিজ কমেন্ট করো। গোপাল সোনা কি করছ? পড়াশোনা হয়ে গেছে গোপাল সোনা?
ও ও হুম। বোন, তোমার ঘুম এসেছে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যান, নইলে শরীর খারাপ হবে। হ্যাঁ, প্রচণ্ড ঘুম পাচ্ছে। দেখি আধ ঘন্টা হলেই লাইভটা শেষ করে দেবো, মিনিমাম আধ ঘন্টা হলেই লাইভটা শেষ করে দেবো। সত্যি আমার ভীষণ ঘুম পাচ্ছে, জানি না কেন। সমস্ত বন্ধুদের বলছি প্লিজ কমেন্ট করো। যে সমস্ত বন্ধুরা এখনো কমেন্ট করোনি তাদের প্রত্যেককে বলছি প্লিজ কমেন্ট করো। তোমাদের দিদিভাই, তোমাদের বৌদি ভাই আজকের মতন লাইভটা এখানেই শেষ করলো। ফিরে আসবো আবার আগামীকাল নতুন একটি এলবি নিয়ে, কারণ আমার ভীষণ ঘুম পাচ্ছে, আমি আর তাকাতে পারছি না, তাই এখন ঘুমোবো।
তো আজকের মতন লাইভটা এখানেই শেষ করব। আচ্ছা ঠিক আছে বোন, ভালো থাকিস, নিজেকে খেয়াল রাখিস, আবার পরে কথা হবে, সবাই ভালো থাকবেন, ওকে গুড নাইট। হ্যাঁ দাদা গুড নাইট, টাটা। আমিও লাইভ শেষ করে দেবো এক্ষুনি, তো আমিও এলবিতে এইমাত্রই শেষ করব, ঠিক আছে? তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, all friends, tata, love you guys. অনেকদিন পরে লাইভে এসে শুধু তোমাদেরকে আমি আমার চেহারাটা দেখিয়ে গেলাম, কারণ হচ্ছে আমি অনেকদিন লাইভে আসিনি, হয়তো তোমরা অনেকেই ভুলে গিয়েছো। তো তার জন্য দেখো না, যেমন তেমনভাবে যেভাবে খুশি সেভাবে যে অবস্থায় ছিলাম সেইভাবেই তোমাদের সামনে চলে এসেছি। প্লিজ কেউ কিছু মনে করো না, সবাই কিন্তু সাথে থেকো, পাশে থেকো, ঠিক আছে? তো tata, bye, love you guys.